আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা Proton vpn এর রিভিউ এবং ইউজার এক্সপিরিয়েন্স দেখব এবং কিভাবে ওয়ান মান্থের প্রিমিয়াম প্যাকেজটি নামমাত্র মূল্যে আমাদের কাছ থেকে কিনে ব্যবহার করতে পারবেন সেটিও দেখিয়ে দিব। এখন আমার সবগুলো সার্ভার আনলক রয়েছে, কেননা আমি ওয়ান মান্থের প্রিমিয়াম প্যাকেজটি এখানে লগ ইন করে নিয়েছি। Proton vpn এর অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকলে আপনারা দেখতে পারবেন ওয়ান মান্থের প্রিমিয়াম প্যাকেজটির দাম হলো প্রায় দশ ডলার, যা ভ্যাট ট্যাক্স দিয়ে সাড়ে দশ ডলার মতো কেটে নিবে। তো এখানে বিডিটিতে প্রায় আপনার চোদ্দোশো টাকা মতো আসে। তো এত টাকা দিয়ে কেনার কোনো প্রয়োজন নাই। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে ওয়ান মান্থের ডলার পেইড ভার্সনটি আমাদের কাছ থেকে মাত্র অর্ধেকেরও কম দামে কিনে নিতে পারবেন। তো আপনারা যারা ওয়ান মান্থের প্রিমিয়াম প্যাকেজটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমরা এই ভিডিওতে দেখব Proton vpn কীভাবে পিসিতে ডাউনলোড করব এবং ইনস্টল করব, কীভাবে প্রিমিয়াম লগ ইন করব এবং বিভিন্ন সার্ভার কানেক্ট করে কানেক্টিভিটি চেক করে দেখাবো এবং সার্ভার কোনগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ফার্স্টে আমরা চলে যাবো আমাদের পিসির যে কোনো ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে গেলাম, এখানে সার্চ দিব Proton vpn for P C. Search দিলে Proton vpn এর যে অফিসিয়াল পেজটি আসবে ওটাতে আমরা ডাউনলোড ভিপিএন ফর উইন্ডোজে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ডাউনলোড ফর উইন্ডোজ অপশনটি আসবে। এখানে আমরা ক্লিক করে আমাদের উইন্ডোজের যে ভার্সনটি সেই অনুযায়ী আমাদের Proton ভিপিএনটি ডাউনলোড দিয়ে নিব। আমার যেহেতু ইলেভেন, আমি ভিপিএনটি ডাউনলোড দিয়ে দিলাম। আমার দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে। এবং যারা ফোনে ইউজ করবেন তারা প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে নর্মালি Proton vpn এর অ্যাপটি ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড কমপ্লিট হলে আমি ফোল্ডারটি ওপেন করে নিয়ে Proton vpn এ ডাবল ক্লিক করলে আমার ইনস্টলেশন প্রসেসটি শুরু হয়ে যাবে। দেখুন এরপর এমন একটি পপ আপ আসবে, সেখানে আপনারা ল্যাঙ্গুয়েজ সেট আপ করে ওকে করে দিবেন। ল্যাঙ্গুয়েজটা আমি ইংলিশে রাখলাম। দেন এখানে এরকম একটি পপ আপ আসবে, আমি নেক্সটে ক্লিক করব। এখানে অর্থাৎ আপনি কোন ফোল্ডারে আপনার ডাটাগুলো রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে সবগুলো আপনারা টিক মেরে আনটিক করে দিবেন, আনমার্ক করে দিবেন, না হলে ওই অ্যাপগুলোও সাথে সাথে নেমে যাবে। তো আমি এগুলো রেখেই দিচ্ছি। নেক্সটে ক্লিক করলাম, আমার ইনস্টলেশন প্রসেস শুরু হয়ে যাচ্ছে। দেখুন আমার ভিপিএনটি ইনস্টল হয়ে গেছে এবং নিজে নিজে ওপেন হয়ে গেছে। এখানে আপনার দুটো অপশন যাবে, ইমেল আর password, user name, email আর পাসওয়ার্ড। তো আমাদের কাছ থেকে ওয়ান মান্থের প্রিমিয়াম প্যাকেজ কিনলে, অর্থাৎ যে কোনো ভিপিএনের ওয়ান মান্থের প্রিমিয়াম প্যাকেজ আপনারা কিনতে পারবেন, আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে সেই প্যাকেজটা নিয়ে আপনি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলে আপনার ভিপিএনটি সাইন ইন হয়ে যাবে। আর আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্ট আপনার পিসি থেকে করলে হবে না, কারণ ক্রিয়েট অ্যাকাউন্ট পিসি থেকে করতে গেলে আপনার কার্ড ইনফরমেশন লাগবে, অর্থাৎ বাই করা লাগবে। তো সেক্ষেত্রে আপনি ফোন থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবেন। আপনারা যদি পার্সোনাল মেলও নিতে চান, আপনারা ফোন থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদেরকে ইউজার নেম পাসওয়ার্ড দিলে আমরা ভিপিএনটি লগ ইন করে আপনাদেরকে প্রিমিয়াম ওয়ান মান্থের প্যাকেজটি বাই করে দিতে পারবো। সো এত কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা প্রিমিয়াম প্যাকেজটিতে। সো দেখুন এখানে ইউজার নেম, ইমেল আর পাসওয়ার্ড চাবে। আমি ইউজার নেম আর পাসওয়ার্ডটি বসিয়ে সাইন ইন করে দিচ্ছি। তো আমার ইউজার নেম পাসওয়ার্ডটি বসানো কমপ্লিট। আমি এখন সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করে কিছুক্ষণ লোড নিবে, নিয়ে আপনার প্রিমিয়াম প্যাকেজটি লগ ইন হয়ে যাবে। সো দেখুন আমার প্রিমিয়াম প্যাকেজটি লগ ইন হয়ে গেছে। এখন আমি গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করলে দেখছেন অল সার্ভার, একটা প্রিমিয়াম ভিপিএনের যতগুলো সার্ভার সবগুলো আনলক হয়ে গেছে, কেননা আমাদের এটি ওয়ান মান্থ paid সার্ভারগুলো সব আমরা এখন ইউজ করতে পারবো। আমাদের ওয়ান মান্থ paid প্যাকেজটি আপনারা নামমাত্র মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শুধু Proton vpn না, সকল প্রকার ভিপিএন আপনারা আমাদের কাছ থেকে অল্প দামে পেয়ে যাবেন। এখানে কিছু সেটিংস আছে, এগুলো আমাদের কোনো কাজের না। অ্যাকাউন্ট ইনফরমেশন, সেটিংস, অ্যাবাউট, এগুলো আমাদের কোনো কাজ, এখান থেকে আপনারা সাইন আউট করতে পারবেন। তো চলুন এবার আমরা চলে যাই মূল ভিপিএনে, আমাদের সার্ভারগুলো কানেক্ট করে আপনাদেরকে কানেক্টিভিটি এক্সপিরিয়েন্সটা দেখায়। তো দেখুন এখানে অনেকগুলো কান্ট্রি সার্ভার আছে, প্রায় সব কান্ট্রি সার্ভার আছে। তো আমি ফার্স্টে ইউএসএ কান্ট্রিটি কানেক্ট করার চেষ্টা করবো। তো আমি এখানে সার্চ অপশনে যে সার্চ দিব ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড স্টেটসের ভিতর আবার অনেকগুলা স্টেটস আছে। দেখুন এরিজোনা, ক্যালিফোর্নিয়া। সো আমি ক্যালিফোর্নিয়াতে কানেক্ট করার ট্রাই করবো। আমি ক্যালিফোর্নিয়ার কানেক্টে ক্লিক করলাম। দেখুন ভিপিএনটি কানেক্টিং দেখাচ্ছে, অর্থাৎ ভিপিএনটি কানেক্ট হচ্ছে। আমাদের your IP এখানে ভ্যানিশ করে দিচ্ছে, কান্ট্রি ভ্যানিশ করে দিচ্ছে। দেখুন এখন প্রোটেক্টেড শো করতেছে, অর্থাৎ ভিপিএনটি কানেক্টেড আছে। এখন আমি ডিসকানেক্ট করে নিব। ডিসকানেক্ট বাটনে ক্লিক করে ডিসকানেক্ট করে নিলাম। এখন আমি অন্য একটি সার্ভার কানেক্ট করে দেখাবো। আমি ইউনাইটেড কিংডমের একটি সার্ভার কানেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি কানেক্টে ক্লিক করলাম, ভিপিএনটি কানেক্টিং শো করতেছে, এক দুই সেকেন্ডের ভিতর কানেক্ট হয়ে যাবে। তো দেখুন এখানে আমার যে বাংলাদেশের আইপি এবং কান্ট্রি সব ভ্যানিশ করে দিয়েছে এবং এরা নতুন একটি ভিপিএন আইপি দিয়ে দিয়েছে। এটা হলো ইউনাইটেড কিংডমের আইপি এবং এখানে ডাউনলোড আপলোড স্পিড কত সেটাও আপনারা দেখতে পারবেন। এছাড়া টোটাল ট্রাফিক কত সেটাও আপনারা এখানে দেখতে পারবেন। অলমোস্ট সব ইনফরমেশন এখানে দেখতে পারবেন। তো আমি ডিসকানেক্ট করে আরেকটি সিটি কানেক্ট করে দেখাচ্ছি, ইউএসএর একটি সিটি। দেখুন আমি এখানে কানেক্টিংয়ে ক্লিক করলাম, কানেক্টিং শো করতেছে, অর্থাৎ ভিপিএনটা এক দুই সেকেন্ডের ভিতর কানেক্ট হয়ে যাবে। সো দেখুন আমার ইউএসএতেও ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে এবং নতুন একটি ইউএসের আইপি দিয়ে দিয়েছে এবং বাংলাদেশের আইপিটি ভ্যানিশ করে দিয়েছে। ডাউনলোড আপলোড স্পিড দেখা যাচ্ছে, ট্রাফিক দেখা যাচ্ছে। তো এভাবে আপনারা বিভিন্ন আপনাদের প্রয়োজনীয় যে কান্ট্রিতে কানেক্ট করা দরকার সেই কান্ট্রিতে কানেক্ট করে নিতে পারবেন এবং ডিসকানেক্ট করে নিতে পারবেন। এবং Proton vpn পিসিতে এবং ফোনে ব্যবহারের জন্য সবথেকে ভালো একটি ভিপিএন। যতগুলো ভালো ভিপিএন আছে যেমন Nord V P N, A V G V P N, Avast V P N, Proton V P N, Hama V P N, এগুলো সবগুলো পিসিতে ফোনে ব্যবহার করার জন্য বেস্ট। সো দেখুন আমি এখানে আয়ারল্যান্ডে কানেক্ট করে নিলাম। আয়ারল্যান্ডের জন্য নতুন একটি আইপি দিয়ে দিয়েছে এবং ডাউনলোড আপলোড স্পিড সব কিছু তো এখানে দেখতে পারতেছেন। সো আপনারা আমাদের কাছ থেকে এভিজি অ্যাভাস্ট ভিপিএন দুই মাসের প্যাকেজ, হামা ওয়ান মান্থের প্যাকেজ, এক্সপ্রেস ওয়ান মান্থের প্যাকেজ, প্রোটন ওয়ান মান্থের প্যাকেজ সহ সকল ধরনের ভিপিএনের সেভেন ডেজের প্যাকেজও পেয়ে যাবেন এবং বিভিন্ন আইপি প্যানেলও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো তাদের বিভিন্ন কাজের জন্য ভিপিএন এবং আইপি প্যানেল প্রয়োজন হয়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুবই অল্প দামে প্রিমিয়াম প্যাকেজগুলো কিনে নিতে পারবেন।